আজ বারোই জানুয়ারি আমাদের দেশের যুব সম্প্রদায়ের সামনে এবং সাধারণ মানুষের সামনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন।
হুম।
আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলার বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ।
আইসে তো আইসে তো অভিজিতের বাড়ি। আমি আইতেছি।
বিবেকানন্দ আমাদের সামনে শুধুমাত্র একজন গেরুয়া বসন পরিহিত ধর্মগুরু নন। বিবেকানন্দ হচ্ছে আমাদের সামনে এগিয়ে চলার পথপ্রদর্শক এবং বিবেকানন্দ হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি নতুনভাবে ভারতবর্ষের ধর্মকে, আধ্যাত্মিকতাকে পাশ্চাত্য সমাজের সামনে তুলে ধরেছিলেন। আজকের এই সময়ে যখন আমরা লক্ষ্য করছি যে সারা দেশ জুড়ে এক গভীর অমনীষা আমাদেরকে গ্রাস করছে, সাম্প্রদায়িকতার বিষাক্ত বাতাবরণে ভারতবর্ষকে বিষাক্ত করে তোলার চেষ্টা হচ্ছে, সেই সময়ে বিবেকানন্দের প্রজ্ঞা, তার বাণী, তার আদর্শ আমাদের কাছে অনুপ্রেরণা। বিবেকানন্দ এমন ধর্মের প্রচার করেছিলেন যে ধর্মের মূল বক্তব্যই হচ্ছে মানুষ, যে ধর্মের মূল কথাই হচ্ছে সহিষ্ণুতা। এটা শিকাগো বক্তৃতা থেকে শুরু করে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।